রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দারুণ মজাদার এই ডিমের রেসিপি। দেখলেই কিন্তু মনটা ভরে যাচ্ছে, খেলে আর তো কোনো কথাই থাকবে না। আর খাওয়ার জন্য অবশ্যই রেসিপিটা দেখতে হবে, তারপর রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে নিতে হবে, কারণ এটা বানানো খুবই সহজ। এর জন্য প্রথমেই সেদ্ধ করা ডিমে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে সাদা তেল গরম করে ডিমটাকে ভেজে নেব হালকা করে। সাধারণত আমরা ডিমের কারি অনেক রকমভাবেই বানিয়ে থাকি, তবে এভাবে একবার বানিয়ে দেখবেন, যেমন খেতে সুস্বাদু হবে তেমনি বানানোও কিন্তু খুব সহজ, মুখের স্বাদ ফিরবে। সাধারণত ডিমের কারি আমাদের একঘেয়ে লাগে, খুব একটা ভালো লাগে না প্রত্যেক দিন খেতে, তবে এভাবে যদি একবার বানিয়ে নেন তাহলে দেখবেন রোজ আপনার ডিমের কারি খেতে ইচ্ছে করছে। ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। মোটামুটি দু ব্যাচে আমি তিনটে তিনটে করে ছটা ডিম ভেজে নিয়েছি। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা ফোড়ন দেওয়ার পর একটু ভেজে নেব। মৌরি কিন্তু এখানে ফোড়ন দেবেন, মৌরি ফোড়ন দিয়ে ডিম রান্না করলে দেখবেন দারুণ সুন্দর একটা ফ্লেভার আসছে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সাধারণত আমরা জিরে ফোড়ন হিসেবে ব্যবহার করি, সাদা জিরে, তবে এভাবে একবার মৌরি আর পেঁয়াজ দিয়ে বানিয়ে দেখবেন, দেখবেন দারুণ সুন্দর একটা অন্য রকমের ফ্লেভার আসছে, স্বাদে বদল ঘটবে। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা, যেটা থেতো করে নিয়েছি, বাটিনি বা গ্রেট করিনি, থেতো করে নিয়েছি হামালদিস্তা, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাতে কষাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে, ওয়ান থেকে টু টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, এটা ওয়ান টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি রোস্টেড জিরে গুঁড়ো। রোস্টেড জিরে গুঁড়ো হলে বেশি ভালো হয়, তবে আপনাদের হাতের কাছে যদি রোস্টেড জিরে গুঁড়ো না থাকে তো আমরা আপনারা নর্মাল যে কোনো জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, ওয়ান টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দিলাম এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো নুন। সব গুঁড়ো মশলাগুলো একের পর এক দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আরও খানিকক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর কয়েকটা আস্ত রসুন দিয়ে দেবো। এগুলো নরম হয়ে যাওয়ার পর ভাতের সাথে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্তটাকে একধার করে নেব আর বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। মোটামুটি কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো রান্না করে নিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমের দিকেই গ্যাসটাকে রাখতে হবে। মোটামুটি এক মিনিটেরও কম সময় কিন্তু আমি এখানে ঢাকনা দিয়ে রেখেছি। মোটামুটি এক মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখলেই চলবে। এক মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে গিয়েছে আর মশলাটাও খুব সুন্দর একটা কালার চলে এসছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। তারপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম, বেশ একটু স্পাইসি একটা ব্যাপার আসবে।
টমেটো কেচাপের দেখবেন একটা গন্ধ থাকে, সেই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আরও খানিকক্ষণ মশলাটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পাপড়ি করে কেটে রাখা পেঁয়াজের টুকরো, অল্প একটু পরিমাণে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তবে দেবেন, তাতে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে খাওয়ার সময় বেশ মজা লাগবে। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দিয়ে এবার মশলার সাথে ভালো করে এপাশ ওপাশ করে মিশিয়ে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থাকা অবস্থায় ডিমটা দিয়ে ডিমের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল। আর এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে এই গ্রেভিটা মোটামুটি একটু গা মাখা মাখা হয়ে আসা পর্যন্ত এটাকে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। গ্রেভিটা ফুটতে আরম্ভ করলে মিডিয়াম ফ্লেমে রেখে মোটামুটি তিরিশ সেকেন্ড মতো ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা সরিয়ে নিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে সবশেষে দিয়ে দেবো এতে শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এতে করে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। কারণ আপনাদের জন্য, আপনাদের নিয়েই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। দেখুন কথায় কথায় কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আস্তে আস্তে এটাকে সার্ভ করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর বানানো কতটা সহজ সেটা তো দেখেই নিলেন। তাই একটুও সময় নষ্ট না করে বাড়িতে ডিম থাকলেই চটপট বানিয়ে ফেলুন ডিমের এই নতুন স্বাদের রেসিপি। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।